রোজার ঈদই হোক আর কুরবানির ঈদই হোক, আমরা কিন্তু সেমাই ছাড়া একেবারেই চলে না। তো রোজার ঈদে যে সেমাইটি বানাইছিলাম এটি তো শেষই, এখন কুরবানির ঈদেরও আর সময় নেই, মাত্র একদিন আছে, কিন্তু আমি সেমাই এখনো বানাইছি না, এর লেগে আজকে সেমাই বানানি বইয়ে পড়লাম।
Flashback.
তো লাচ্চা সেমাই বানানি কিন্তু একেবারে সোজা, যদি একবার খালি আপনার শিক্ষা লইতারুন। তো এর লেগে আমি লই লইছি না ময়দা, ময়দাই কিন্তু লন লাগবো না, আডা লন যাইতো না। পরে এই ময়দার লগে একটু চিনি দিয়ে লইলাম, চিনি দিলে সেমাইটা অনেকদিন পর্যন্ত মসমসা তাহে। আর অল্প অল্প পানি দিয়া এটা একটা কাই বানাই লইলাম, কাইটা কিন্তু নরম হইতো না, আবার বেশি শক্ত হইতো না। কাইটারে রেস্টে দিয়া আমি এনো ডালডা গুলাই লইছি, আর লইতেছি হলো সয়াবিন তেল। যতনি ডালডা লইছি অতনি সয়াবিন তেল লইছি। আর এনো দিয়া দেবো লহন কর্নফ্লাওয়ার, কর্নফ্লাওয়ার দিয়া এটারে বালা মতো গুলাই লইলাম। কর্নফ্লাওয়ার কিন্তু বেশি পরিমাণে দেওয়া যেত না, আমি এই চামচ 2 চামচের পরিমাণ দিছি। চামচ দিয়া লড়াইতে লড়াইতে দেখবেন যে একেবারে সবটি মিশে একলগে গুললে একটা কালার হয়ে গেছে গা। ওখান এটারে একটা সাইডে রাখা দিয়ে আমি যে কাইডারে রেস্টে রাখছিলাম এটারে একটু ভালো মতো ডইলা লইয়াম। পরে এটারে সমান করে দুইটা বল বানাই লইয়াম। আমি যে পরিমাণ ময়দা লইছি ইয়াতে দুইটা ওই সময় হইব, তো এর লেগে আমি দুইটা বল বানাই লইছি। বল দিলে আবার একটু ভালো মতো মধ্যে লইবেন, আবার এই সময় খেয়াল করবেন যাতে এটা মসৃণ হয় আর কি। ডলাডলির মধ্যে হইছে গা মেইন কাজ। এই সেমাই বানাইবার গেলে আপনার কাইডা যত মসৃণ হইব ততই হলো গা সেমাইয়ের তার ডিসিকন হইব আর সুন্দর হইব, জর্জরা হইব আর কি। তো এখন এই বলটির মাঝখান দিয়ে এরকম ছিদ্র কইরা এটারে আমি একটা ডোনাটের আকৃতি বানাই লইয়াম। এরপরে আমি যে ডালডা তেলের আর কর্নফ্লাওয়ারের মিশ্রণটা গুলাই রাখছিলাম সেটার মধ্যে এই ডোনাটটিরে রাখা ভালো মতো ভিজাইয়া 20 মিনিটের লাগে রেস্টে রাখা দিয়াম। ডোনাটটিরে এই মিশ্রণের মধ্যে 20 মিনিট ডুবাই রাখার পরে একেবারে সফট হয়ে যাবো গা। তো আমি গত রোজার ঈদে এই সেমাই বানানোর একটা ভিডিও দিছিলাম, সেই ভিডিওর মধ্যে অনেকেই আমারে প্রশ্ন করছিলেন যে ডালডা কি। তো এটা লাগে আপনার করে দেখাই দিই, এই যে এটা হইতেছে ডালডা, মানে দেখতে এরকম। ডালডা কি দিয়া বানায় এটা আমি সঠিক জানি না। কোনো সুপার শপে বা মনিহারি দোকানে গিয়া যদি বলেন ডালডা, তাহলে আপনি করে ডালডা দিয়া দিব। তো এন্দা আমি 20 মিনিট রেস্টে দেওয়ান হয়ে গেছে গা। এখন এটা হাত দিয়া ধইরা দেখুন একবারে সফট হয়ে গেছে গা, আর আঙ্গুল দিয়া ধরতেই একদম নিচের দিকে লম্বা হয়ে নামে পড়তেছে। তো এই অবস্থায় আমি হালকা হাতে ঘুরাইয়া ঘুরাইয়া বাংলা চারের মতো একটা ফেস দিয়া আবার এই ডালডার মিশ্রণের মধ্যে চুবাইয়া রাখবাম। পরে দ্বিতীয় নাম্বারটা হেটারও আবার এবার হাত দিয়া ঘুরাইয়াম, ঘুরাইয়া একটু লম্বা হওয়ার পরে আবার বাংলা চারের মতো আকৃতি দিয়ে আবার এনে ডুবাই রাখবাম। ভুলেও কিন্তু এটারে হাত দিয়া প্রেসার দিয়া লম্বা করার চেষ্টা করি না যে, তাইলে কিন্তু সেমাইয়ের কারবার শেষ। এক একবার ফেস দেওয়ার পরে এই ডালডার মিশ্রণের মধ্যে চুবাইয়া রাখলে তারপরে আবার ফেস দেওয়া শুরু করলে অটোমেটিক্যালি হয়ে যাবো। তো যে বেলা সেমাই বানানিত বইবেন এবেলা হাতের মধ্যে একেবারে সময় লইয়া বইবেন, মানে ধীরে সুস্থে ঠান্ডা মাথায় সেমাই বানান লাগবো, একটু তাড়াহুড়া করন যেত না। মনোরুন কষ্ট হইলেও নিজের হাতে বানানি জিনিস খাওয়ার স্বাদ অন্যরকম। বাজার থেকে কিনা খাইবেন অস্বাস্থ্যকর পরিবেশে বানানি সেমাই, এর চেয়ে একটু কষ্ট করে একদিন 1 ঘন্টা সময় দিয়া যদি সেমাই বানান তাইলে খরচও বাঁচলো, স্বাস্থ্যও ভালো থাকলো। তো আমি এনো 12টার মতো ফেস দিয়ালছি অলরেডি। 12টা ফেস দেওয়ার পরে দেখুন আমার সুতাটি এরকম চিকন হয়ে গেছে। আপনারা চাইলে এর চেয়ে আরো 1-2 ফেস বাড়াই দিতে পারুন, তাহলে আরো বেশি চিকন হইব। তো আমার এতটা চিকন করার দরকার পড়তেছে না, যতটুকু ততটুকুই। এখন আমি কড়াইয়ের মধ্যে এক কড়াই ভর্তি তেল ঢেলে দিলাম, মানে এই সেমাইটা বাজর লাগবো একেবারে ডুবা তেলের মধ্যে। তারপরে কড়াইয়ের মধ্যে আমি একটু পরিমাণ ঘি দিয়ে দিলাম। আপনারা চাইলে এই সেমাইটা পুরা ঘিয়ের মধ্যে বাস্তারুন, তাইলে আরো খাইতে বেশি স্বাদ হয়। তো ঘি আমি অতটা পছন্দ করি না, এর লেগে আমি তেলের মধ্যে একটু পরিমাণ দিলাম যাতে হালকা ঘিয়ের গন্ধ থাকে। ওখানে একটা সেমাই লইয়া আমি আলগা একটা প্লেটের মধ্যে এবার আধা ছড়াই লইতেছি। ছড়াই হাইরা ডাইরেক্ট এই গরম তেলের মধ্যে দিয়া দেম। তেলের মধ্যে দেওয়ার পরে একটা কাডি লইছি আমি এনো, আপনারা কাটা চামচ লইতারুন। এই কাডিটা গুতায় গুতায় আমি সেমাইয়ের যে তার গুলান এই একটু আলগা করে দিতেছি, যাতে একটার লগে আর একটা জোড়া না লাগিয়া যায় আর কি। আপনারা যারা অহনো সেমাই কিনছুন না বা বানাইছুন না, তারা আমার এই ভিডিওটা দেখিয়া যদি বানাইন তাহলে খুব সহজে বানাইতে পারবেন, আর বেশিক্ষণ সময় লাগতো না। কুরবানির ঈদ যেহেতু মিষ্টি একটু কমই খাওয়া অয়, এর লেগে আমি মাত্র দুইটাই বানাইছি, দুইটা দিয়েই আমরা চলে যাবো গা। তো আমার দুইটা সেমাই এই যে ভাজা হয়ে গেছে, দেখুন একটা একটু সাদা রাখছি আর একটা আমি একটু হালকা কড়া ভাজা দিয়া লাল করছি আর কি। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকুন যে, আর সবাইরে অগ্রিম ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক।